তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস অবাক।
হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? দীপিকা সরকার লাইফস্টাইল চ্যানেল ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আজকের ব্লগটা কিন্তু শুরু করে দিয়েছি। আর আজকের ব্লগটা কী দিয়ে শুরু করেছে দেখবে? এই দেখো আমার হাতে মোয়া, আর এই মোয়াটা খেয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে হচ্ছে আমার ক্লাসের ডে থ্রি। তো আজকে আমি হেয়ারস্টাইল ক্লাস করাবো। তো তার আগে তো বাড়ির সব কাজ করতে হবে, কিন্তু সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে থেকে বৃষ্টি, কোনো কাজই শেয়ার করতে পারিনি। আর আমি এখন চলে গেছি রান্নাঘরে। রান্নাঘরে দু একটা আইটেম রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখাই কী কী রান্না করলাম। সকাল থেকে কাজ করতে করতে আমার মানে শরীরটা আর মানে কুলাচ্ছে না যাকে বলে, সেটাই হয়েছে। আমি মুগ ডাল রান্না করে নিয়েছি, প্লাস এদিকে একটু কচুর শাক নিয়েছিল, কচুর শাকটা রান্না করে নিয়েছি। থোরটা বাছা হয়ে গেছে, এটা এবার কাটবো, কেটে ভাপ দেবো, তারপরে রান্না করবো।
আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর পাটা না ভীষণ যন্ত্রণা করছে কয়েকদিন ধরে, এত যন্ত্রণা করে জানি না কেন। তো চলো কাজগুলো সারি, পরে আবার ওদিকে স্নান করতে হবে, তারপর আবার পুজো টুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে সে বেরোতে হবে আমাকে। তো আবার পরে ফিরছি কথা বলার জন্য।
থোরগুলো কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে, এবার আমি এবার রান্নাটা করে নেব। তো রান্না করে আবার বেরিয়ে পড়তে হবে।
সব কিছু সেরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে পড়লাম। এবার বেরিয়ে পড়বো ক্লাসে যাওয়ার জন্য, মানে ওই বাড়িতে যাওয়ার জন্য। তো আজকে কিন্তু সেরকম কিছু শেয়ার করতে পারলাম না, মানে বাড়ির কাজকর্ম। তো চলো যতটুকু পারবো আজকে ব্লগে শেয়ার করব। হয়তো ছোটোই হবে ব্লগটা, কারণ কাজই শেয়ার করতে পারিনি, মানে বাড়িতে যেগুলো করি। ক্লাসে যতটুকু পারবো শেয়ার করবো। তো চল সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো।
আর এই যে হাতে ব্যাগটা নিয়ে নিলাম, এটার মধ্যে আছে আমার ট্রাইপড, যেটা আমার ব্লগ করার জন্য লাগে, আর কয়েকটা মেশিন। তো সব মেশিনগুলো নেওয়া হয়নি, কিছু কিছু এখানেই রয়ে গেছিলো, সেটাই নিয়ে নিলাম।
কিছু
বাড়ি এসে দেখি বৃষ্টি নেমে গেছে, মানে ঘরে একটু বসেছিলাম, বাইরে বেরিয়ে দেখি প্রচণ্ড জোরে বৃষ্টি নেমেছে। আর এদিকে দেখি মনা কলকা প্র্যাকটিস করছে। মনা এখন সবকিছু ভালো করেই করতে পারে, যেমন আই মেকআপ, হেয়ার, তারপর কলকা, সবকিছুই কিন্তু পারফেক্ট করে করে। আর এখন অনেক ব্রাইডও সাজায়। কিন্তু কি একটা কথা, আইফোনে যতটুকু ক্লিয়ার মেকআপটা বোঝা যায়, অ্যান্ড্রয়েডে কিন্তু অতটা বোঝা যায় না। তার জন্য হয়তো ওর পিকচার কোয়ালিটিগুলো ভালো আসে, কিন্তু সাজায় কিন্তু খুব সুন্দর।
না।
যখন আমি ওর সামনে থাকি তখন আমি তো দেখে বুঝি, যেহেতু ও আমার স্টুডেন্ট, মানে আমার থেকেই তো শিখেছে। সম্পর্কে দিদি বা স্টুডেন্ট বলে আমি প্রশংসা করছি না, যার কাজ ভালো তারটা আমি বলি, আর যার কাজ পারফেক্ট হয় না তারটা আমি মুখের উপরেই বলে দিই, কারণ ভুলটা ধরিয়ে দিলেই তো শিখবে তারা। তো ওর এখানে যেগুলো ভুল ছিল সেগুলো আমি বলছিলাম যে এটা এটা হয়নি। তো মায়ের দিকে লুচি দিচ্ছি, লুচিটা খেয়ে ওর ভুলগুলো আমি ওকে ঠিক করে দেবো। তারপরে দেখো আমি কিন্তু চলে আসলাম ক্লাসে, আর সবাই কিন্তু চলে এসছে। এদিকে আমি স্টার্ট করে দিলাম, আজকে হেয়ারস্টাইল প্র্যাকটিস ক্লাস আছে ওদের। আর এখানে যারা শিখতে আসে সবাই কিন্তু বিগিনার্স। তো বিগিনার্সদের যদি হঠাৎ করে আমি মানে আসার সাথে সাথে যদি আমি অ্যাডভান্স হেয়ারস্টাইল ওদেরকে শিখাই, ওরা কিন্তু কিচ্ছুই বুঝতে পারবে না। তার জন্য যেটা আমি করি, প্রথমে ওদেরকে বেসিক হেয়ারস্টাইল শিখাই, কিভাবে ক্রিম্পিং করতে হয়, কিভাবে পাফ ক্রিয়েট করতে হয়, কিভাবে ব্যাক কমিং করতে হয়, সব কিছুই হাতে ধরে আমি ওদেরকে শিখাই ক্লাসে।
এই ডামিটা থাকাতে এবার সুবিধা হয়েছে, না হলে অন্যবার ক্লাসে কি হয় আমার কাউকে মডেল হিসাবে আনতে হয়, মানে যে কোনো কারো মাথাতেই তো করতে হয়, আর যার মাথায় করি তার মাথার অবস্থা একদম শেষ হয়ে যায়। তাই ভেবেছি যে না, এবার ডামিটা যদি আছে এটাতেই আমি ওদেরকে দেখাই, আর ডামিটাতে সুন্দর করে আমি ক্রিম্পিং একবার করে দেখিয়ে দেবো, তারপর ওদেরকে দিয়ে করাবো। ওরা যদি হাত দিয়ে না করে তাহলে আমি কিভাবে বুঝবো যে ওরা কতটুকু শিখেছে বা কতটুকু জানতে পারলো আমার থেকে। তার জন্য কিন্তু আমি প্রত্যেকটা স্টুডেন্টদেরকে দিয়েই ক্রিম্পিংগুলো করিয়েছি। আমি প্রথমে দেখিয়ে দিয়েছি যে কিভাবে ক্রিম্পিং করতে হয় পাট পাট করে, তো ওরা ভালো করে ক্রিম্পিংটা শিখে গেছে। তারপরে কিন্তু আমি আমার এই ড্রামির ওপরে এই হেয়ারস্টাইলটা করেছিলাম, যেটা বেসিক কিন্তু ব্রাইডকে দিলে কিন্তু দারুণ লাগে। তারপরে দেখো একটু মেয়েটাকে একটু সাজিয়েও দিয়েছি, আর মেয়েটা মানে হচ্ছে এটা আমার মেয়ে, সবাই জানে। যখন থেকে আমি ওকে কিনে এনেছি তখন থেকে আমি একে মেয়ে মেয়ে বলি, আর অনেক কিউট লাগে, তার জন্য আমি সবসময় ওকে আদর করতে থাকি। তারপরে কিন্তু ওরা এদিকে বানটা করা শুরু করে দিল। কেউ কেউ পাফ ক্রিয়েট করছে, কেউ কেউ ক্রিম্পিংই হয়নি, কারণ দুটো মেশিন আছে কিন্তু ওদের তো করতেও টাইম লাগে। অ্যাকচুয়ালি ক্রিম্পিং করতেও অনেকটা সময় দরকার। তো যখন আমরা ব্রাইড সাজাতে যাই তখন কিন্তু মানে বেশি অ্যাডভান্স হেয়ারস্টাইলগুলো করা হয় না, কারণ অ্যাডভান্স হেয়ারস্টাইল করতে গেলে চুলের অনেক প্রিপারেশনের দরকার হয়, অনেক টাইম ধরে ক্রিম্পিং করতে হয়, আর অতটুকু সময় আমাদের হাতে থাকে না। একটা অ্যাডভান্স হেয়ারস্টাইল করতে গেলে একের থেকে দেড় ঘন্টা লেগে যায়, আর এত একের থেকে দেড় ঘন্টা যদি আমরা চুলে দিই পুরো ব্রাইড কমপ্লিট করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে। তার জন্য দেখবে সব মেকআপ আর্টিস্টরা কিন্তু ডেমনস্ট্রেশনেই ওই অ্যাডভান্স হেয়ারস্টাইলগুলো দেখায়, কারণ অতটা সময় থাকে না ব্রাইড সাজানোর সময়।
সব পাগল দেখি তোরে কেউই মুখ দেখাবো না, যা অফ করে দিচ্ছি যা। আমি জানি।
ক্লাস শেষ করে বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে একটু জাস্ট শুয়েছিলাম, পরে আবার মনে পড়লো যে ভিডিওটা তো পড়ে আছে, আবার যদি এডিটিং না করে আবার একদিন মিস করে দেবো, মানে ভিডিও আপলোড করা মিস হয়ে যাবে আর কি। তো ভাবলাম যাই আলসিটা ভেঙে একটু আপলোড মানে এডিটিং করে আসি, মানে ভয়েস ওভার দেওয়াটা বাকি আছে, বাকি সব মানে ঠিক করা হয়ে গেছে, গুছগাছ করা হয়ে গেছে, জাস্ট আমি ভয়েসটা ছাড়বো ভিডিওতে। তো এই ঘরে তো মোবাইল দেখছে, এই ঘরে হবে না, আমি রান্নাঘরে বসে বসে ভয়েসটা দেবো। তো চলো দেখো, ভিডিও একটা করার জন্য আমরা কত কষ্ট করি, কিন্তু তারপর ভিউজ আসে না। কিন্তু কি আর করা যাবে, ভিডিও যদি শুরু করেছি মানে করতে তো হবেই। তো এবার যাই ভয়েসটা দিয়ে এসে তারপরে আজকে যেটা আপলোড করার সেটা আপলোড করব।
তারপরে দেখো আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে আমার মিস্টার নিয়ে এসেছে ব্রেড, তো ব্রেডটা সেকে নিচ্ছে, আর ওইদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি। দুই দিন ধরে দেখছি ওর ব্রেড আর চা খেতে ভীষণ ভালো লাগছে। আগে এত শখ দেখিনি, কেন বা এত শখ হলো ওর ব্রেড চা খাওয়ার। বলে কি মাঝে মাঝে তো খাওয়াতে পারিস।
আমি বলি তুই তো চাই খাস না, বললে তো আমি বানিয়ে দিব, তাই না? সব কিছু ঘরে থাকে, তো বানানোতে আমি তো আলসি নেই, বানালে বানাতেই পারি, কিন্তু কি ও খায় না বলে আমি বানাই না। তারপরে দেখো একটা কাজ করার জন্য বসে পড়লাম, ক্লে দিয়ে জুয়েলারি একটা বানিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে হাতের কাজ আমি ভীষণ ভালোবাসি, যে কোনো হাতের কাজই। দেখো মেকআপটাও কিন্তু আর্ট, এটাও একটা হাতের কাজ। আর আমি ছোটোর থেকে হাতের কাজ করতে ভীষণ ভালোবাসি।
কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন ছুরিতে তরকারি, যাচ্ছে চলে যাক তবু ময়লা পেল কলার।
আর শিখে যদি বসে থাকি তাহলে তো আর হবে না, মেশিনটাও কিনতে হবে, তাহলে তো আমি কাজ করতে পারবো। বাইরের কাজ না করলেও নিজেরগুলো তো করতে পারবো, তার জন্যই ভাবি ভাবি শিখবো। আর আমার ভীষণ ইচ্ছা সেলাই কাজটা শেখার, সেরকমই আমার জুয়েলারি বানানোটাও খুব ইচ্ছে। তারপরে কিন্তু আমি অনেক কিছু অর্ডার করে এনেছি, সেগুলো দিয়ে এবার ক্লে দিয়ে একটা জুয়েলারি ক্রিয়েট করব। তার জন্য অনেক কিছু দরকার, তো সব কিছুই আমি কিনে নিয়েছি। তো দেখবে তোমরা মাঝে মাঝে আমি জুয়েলারি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, কেমন হয় সেটা কমেন্ট করে জানাবে, তাহলে আমি অনেকটা মোটিভেট হয়ে আরও সুন্দর সুন্দর জুয়েলারি বানাবো। তো চলো আজকের মতো ব্লগটা অবধি রাখছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর আমার পেজে যদি কেউ নতুন এসে থাকো পেজটিকে ফলো করে দিও। আর যারা যারা নতুন এসেছো আমার চ্যানেলে, যারা যারা আগে কখনো আমার ব্লগ দেখোনি, তারা যদি কেউ নতুন এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দিও, যাতে আগে আরও অনেক তোমাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করতে পারি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তাহলে টাটা।
ঘড়ি ছিঁড়ে দিতে পারি তোকে।